ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Afroza Sultana বলছি, my favourite রান্নাঘর থেকে। আজকে আমি তালের রসের পাকোয়ান পিঠা বানাবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে তালের রসের পাকান পিঠা বানাই। আমি কিভাবে তালের রসের পাকান পিঠা বানাই তোমরা দেখতে থাকো। আমার বন্ধুরা, আমার রান্না, আমার চ্যানেলের শর্ট ভিডিও, লং ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলবা না। প্রথমে বাটি নিলাম একটা, তারপরে মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে 2 কাপ দিব নর্মাল আটা, রুটি খাওয়ার আটা যেটা, সেইটা 2 কাপ দিয়ে দিব। শুকনা চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন চিনি দিয়ে দিব 3 কাপ। চিনি দিয়ে দিলাম 3 কাপ। আগে থেকে তালের রস বের করে রেখে দিয়েছিলাম, তালের রস দিয়ে দিব 3 কাপ। তালের রস দিয়ে দিচ্ছি 3 কাপ। তালের রস দেওয়ার পরে মিশ্রণগুলো সব মিক্সড করে নিব ভালোভাবে। হ্যাঁ, মিশ্রণগুলো সব মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। মিক্সড করে নিয়ে রেস্টে রাখতে হবে 4 ঘন্টা। একটু বেশি সময় ধরে রাখলে ভালো হয়, হাতে সময় না থাকলে 1 ঘন্টা রেখে দিলেও ভালো হয়, কোনো প্রবলেম নাই। রেস্টে রেখে দিচ্ছি 4 ঘন্টা। ফিরে আসলাম আবার মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে ডোটাকে পাতলা করে নিব। তেল পিঠা যেভাবে আমরা ডো বানায় নিই সেভাবেই ডোটাকে রেডি করে নিতে হবে, পাতলা করে নিতে হবে। হয়ে গেছে আমার do ready. Fry pan চুলায় দিয়ে দিলাম, তেল গরম করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পিঠা বানানোর জন্য তেলের মধ্যে 4টা ধরবে তেলের মধ্যে, এই তেলের মধ্যে 4টা পাকোয়ান পিঠা হবে। 4টা দিয়ে দিলাম। এখন তেলটা মিডিয়াম ফ্লেমে আছে, লো ফ্লেমে দেওয়া যাবে না, হাই হিটেও ভাজা যাবে না, লো মিডিয়াম করেই ভেজে নিতে হবে। আমি গরম তেল একটু একটু করে পিঠার উপরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমার হয়ে গেছে পিঠা। এখন একটা একটা করে উঠায় নিব। কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে তেল পিঠা। তো তালের পিঠা হয়ে গেল আমার তালের রসের পাকোয়ান পিঠা। আসসালামু আলাইকুম, আল্লাহ সবাই।